হ্যালো এভরিওয়ান, তো বেশ কিছুদিন ধরে এত এত বিয়েবাড়ি দেখছি চারিদিকে, তো আমার যেহেতু কোনো বিয়েবাড়ি ছিল না, তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। বাট লাকিলি আমারও একটা ইনভিটেশন চলে এসেছিলো, তো আমরা সেখানেই গিয়েছিলাম। তো জায়গাটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল, একদম পুরো রুফটপে হয়েছিল, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছিল পুরো খোলা আকাশের নিচে। তো এখানে বউ বরের এন্ট্রি হচ্ছে, তো সেটা একটু ক্যাপচার করে নিলাম। আর বিয়ে বাড়ি মানে তো সেখানে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া থাকবে। তো এখানে স্টার্টার থেকে মেন কোর্স, মেন কোর্স থেকে ডেজার্ট, প্রচুর কিছু আইটেম ছিল। আর এখানে তো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, যেহেতু বুফে সিস্টেম, তো সেক্ষেত্রে তো মানে কাউকে দেওয়ার কিছু ব্যাপার নেই, নিজে নিজেই খাওয়া। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি ফিশ কাবাব, চিকেন কাবাব, তো আরও অনেক কিছু আইটেম ছিল। মাঞ্চুরিয়ান ছিল, ফিশ ফ্রাই ছিল, পোলাও ছিল, চিকেন বিরিয়ানি, মাটন কষা, সমস্ত কিছু ছিল, লুচি, আলুর দম, সব কিছুই ছিল। তো সমস্ত কিছু তো ক্যাপচার করা সম্ভব না, আর সমস্ত কিছু তো খাওয়াও সম্ভব না। যেটুকু খেয়েছিলাম টুকিটাকি, তো সেগুলোই আমি দেখিয়েছি। তবে বিরিয়ানির টেস্টটা খুবই সুন্দর হয়েছিল, আর চিকেনটাও পুরো মশলাতে ভরপুর ছিল। তো লাস্টে আমি চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে শেষ করলাম, আর রসমালাইটাও খেয়েছিলাম। তো টাটা।